হ্যালো, আমরা আজকে চলে আসছি আমাদের সেই মিনি সুন্দরবনে। আজকে আমাদের বেসমেন্ট যারা আছে সবাই আজকে আমরা ফুটবল খেলবো ইনশাল্লাহ। তো আমরা সুন্দরবন, মিনি সুন্দরবনের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকতে ঢুকতে দেখা যাক কতটুকু যেতে পারি। আর তাছাড়া চতুর্দিকের মনোরম পরিবেশ, শুধু গাছগাছালি আর গাছগাছালি। আর আমাদের নেতা উনি যেন কেমন যেন হিসি করছেন, মানে মাল ডেলিভারি দিচ্ছেন। হ্যাঁ, এই যে বাবুল ভাই মাল ডেলিভারি দিতেন, সাথে আবার জাকিও মারছেন। তো দেখা যাক কি করা যায় এটা। হ্যাঁ, হ্যাঁ, এই যে আমাদের আরেক সেলিম। হ্যাঁ, আমরা মিনি সুন্দরবন ঢুকে পড়েছি ইনশাল্লাহ। এই যে, হ্যাঁ,
হ্যাঁ, লাইভ দে বেটা,
লাইভ দিব।
লাইভ দে।
মিনি সুন্দরবন ঢুকে পড়েছি ইনশাল্লাহ। এই যে ভিতরে ঢুকে পড়েছি। আবার বেশি ভিতরে যায় না, বাঘটা শিয়াল টিয়ালে যদি আবার ধরে। এই যে আমরা ঢুকে পড়েছি সুন্দরবন গহীন জঙ্গলের ভিতরে। এই যে শুধু গাছ আর গাছ। আজকে ওরা সবাই ফুটবল খেলবে ইনশাল্লাহ, আমি খেলবো না, অবশ্য খেললে খেলতেও পারি। যাই হোক, আমি ফুটবল খেলবো না ইনশাল্লাহ। হ্যাঁ সেলিম, তুই কি ট্রাউজার পরছস না জাঙ্গিয়া? এটা কার, তোর পোলার নাকি না বউয়ের? আরে হেরা কই যাইতেছে, এত ভিতরে যাইতেছে কি লাগি? ফুটবল খেলবো আমরা। জঙ্গলের ভিতর থেকে একটু বাইরে চলে আসছি, খালি মাঠে ফুটবল খেলবো ইনশাল্লাহ। এটা জঙ্গলের বাহিরের পজিশন। এখানে কি কবর নাকি জঙ্গলের ভিতরে?
এই দিক দিয়ে কোনো যদি রাখতো।
আমাদের আজকের ফুটবল টিম,
বাগ করেন না, বাগ হইছে না তো।
আজকের ফুটবল টিম।
তুমি আবার আইও, তুমি গাড়ি চাইলেছো, তুমি আমি করি।
এই কয়জন আরিফ আয়ো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এইটা তারি বিয়ে আসতে হন, বিয়ে আসতে হন, বিয়ে আসতে নাই।
আমরা সাত।
এই হ্যাঁ, মার্কেটে আছে, ডাক দে।
আমি দৌড় সব বিয়ে আসতে না।
এদিকে, এদিকে, এদিকে।
আমি দৌড়লে পরে কালা উঠাতে উঠাতে না। আমি দৌড়লে কালা উঠাতে উঠাতে না।